উপস্থিত দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ইউটিউবে আমাদের এই ভিডিওটি দেখছেন, ইনি হচ্ছে আজকে আমাদের বিশতম রজনীর পনেরো নাম্বার যে আমাদের একটি ফ্রিজ, মার্সেল ফ্রিজ ছিল, সেই ফ্রিজের গর্বিত মালিক। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রানা।
মোহাম্মদ রানা। আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে যে বাই মাইল।
বাই মাইল। আপনি কি করেন?
আমি স্ট্যান্ডার্ডে জব করি।
স্ট্যান্ডার্ড গ্রুপে জব করেন। আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া ডিস্ট্রিক্ট।
বগুড়া ডিস্ট্রিক্ট। ভাবিও কি জব করে?
না।
তো ভাবি, আপনি আপনার কাছে কেমন লাগছে ফ্রিজটা পেয়ে? আপনার কেমন লাগছে একটু বলেন।
ভালো।
ভালো লাগছে? তাহলে একটু বলেন তো, মামা মাথায় নষ্ট।
মামা মাথায় নষ্ট।
আজকে এই হাজারো দর্শকের মাঝ থেকে ইনারা হয়েছেন পনেরো নাম্বার রেফ্রিজারেটর ফ্রিজের মালিক। আমরা তার কাছে ফ্রিজটি তুলে দিচ্ছি। আসেন, এদিকে আসেন। দর্শক লক্ষ্য রাখুন, এই যে দম্পতি স্বামী স্ত্রী, তাদের হাতে আমরা আজকের পনেরো নাম্বার ফ্রিজটি তুলে দিয়ে আমাদের কোম্পানিকে ঋণমুক্ত করছি এবং আমরাও ঋণমুক্ত হচ্ছি।